অবশেষে বহু আকাঙ্ক্ষিত এবং বহু আমাদের আবেগে ভরা এবং প্রত্যাশায় ভরা যে S L S T দু হাজার ষোলো মামলা কিন্তু নিষ্পত্তির পথে। কারণ বিগত কয়েকদিন যাবৎ আমি নিজেই প্রধান বিচারপতির এক নম্বর কোর্টের মামলাগুলো শুনে দেখেছি যে তিনি খুব দ্রুত সব কিছুর সমাধান চাচ্ছেন এবং দ্রুত রায় বার করে দিচ্ছেন এবং সঠিক রায় বার করে দিচ্ছেন। এখন প্রশ্ন হলো যে রাজ্য সরকার অনেক আগে থেকে কিন্তু এই মামলার নিষ্পত্তি নিয়ে কিন্তু একেবারে মাথা ব্যথা ছিল না। যেমন ওবিসি মামলা নিয়ে দারুণ মাথা ব্যথা, কারণ ওবিসি মামলার উপরে রাজ্য সরকারের অনেক কিছু নির্ভর করছে সামনের ইলেকশনের। যদি ওবিসি মামলায় উনি এই রাজ্যের চাকরি প্রার্থী বা রাজ্যের অনেক বিভিন্নভাবে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত মানুষদের বা যুবক যুবতীদের যদি অবস্থা খুব খারাপ হয় এবং সেখানে যদি খুব এবং খুব এবং ভীষণভাবে যদি ব্যথিত হন এবং অনুতপ্ত হন এবং কষ্ট পান রাজ্য সরকার, তাহলে তো অবশ্যই এই ছাব্বিশ হাজার এই যে সে আইনি হোক আর বেআইনি হোক, যারা যে পথে চাকরি পেয়েছে সেটা কোর্ট দেখবে, তাহলে তাদেরও তো মনের ব্যথা তো ভাবা, মনের ব্যথা নিয়ে তো ভাবা উচিত। যেমন ওবিসির বঞ্চিতদের নিয়ে ভাবছে, তাহলে এদেরকে নিয়েও তো ভাবা উচিত। তাহলে এই দুরকম ধরনের বঞ্চিতদের ক্ষেত্রে দুরকম ধরনের ব্যবহার রাজ্য সরকারের কেন? দেখুন, রাজ্য সরকার অনেক ভালো ভোটে জিতে এসেছে, মানুষ তাকে তাকে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের অভিভাবিকা, তাকে ভোট দিয়েছেন, মানুষের সম্মান করা উচিত, যারা ভোট দিয়েছেন তাদের ব্যাপার। কিন্তু আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, যে রাজ্য সরকার এখানে কোনো রকমের রেজিস্ট্রার জেনারেলের কাছে কোনো রকমের কিন্তু চিঠি চাপাটি করেনি, যেটা ওবিসি মামলার জন্য করেছে। এটা একটা শিক্ষক সমাজ যারা সত্যি সত্যি দু হাজার ষোলোতে পরিশ্রম করে চাকরি পেয়েছে, তাদের এক গ্রুপ, তাদের এক গ্রুপের আইনজীবী খুব সক্রিয় ভূমিকা গ্রহণ করেছেন এবং তিনি রেজিস্ট্রার জেনারেলের কাছে চিঠি দিয়েছেন এবং রেজিস্ট্রার জেনারেলের কাছে তিনি অনেক রকমের অনুরোধ করেছেন যাতে এই মামলাটা দ্রুত নিষ্পত্তির পথে যায়। আর সেই জন্যে আগামী তিরিশ তারিখে খুব বেশি দূরেও নয় যে সমস্যার সমাধান কিছুটা হলেও হতে পারে, আর না হলে দেখবেন তারপরের সপ্তাহে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। কারণ এখানে এই অন্য সমস্ত অ্যাডভোকেট যারা আছেন তারাও সঠিকভাবে ঝাঁপিয়ে পড়বে। সেখানে রাজ্য সরকার কি করবে রাজ্য সরকারের ব্যাপার, কারণ যদি এই মামলার সঠিক রায় বার হয়, অর্থাৎ সঠিক রায় বার হয়, তাহলে সেটা রাজ্য সরকারের বিপক্ষে যাবে। এটা রাজ্য সরকার ভালো করেই জানেন। কিন্তু অনেকেই প্রশ্ন করছে আমাকে যে যেমন আরজিকর এই ঘটনা মানুষের মনে কোনো দাগ কাটেনি, ঠিক তেমনি আপনারা যারা এতদিন ধরে আন্দোলনে নেমেছেন, নানা রকম গ্রুপ করেছেন, প্রায় দিনই আপনারা আন্দোলন করেছেন, লাঠি খেয়েছেন এবং সেখানে ধর্নায় বসে আছেন, সেই নিয়ে অনেক নাটক করেছে রাজ্য সরকারের কিছু মানুষ। মানে রাজ্য সরকারের কিছু মানুষ বলতে যে তার মানে এই যে তৃণমূল সরকারের কিছু মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক লিডার তার মধ্যে নানা রকম ফায়দা তোলার চেষ্টা করেছে। কিন্তু আপনাদের সেটা সামান্য পরিমাণেও রাজ্যের যারা এই পাঁচটা উপনির্বাচন হলো, ছটা, সেখানে কিন্তু কোনো রকমের আপনাদের প্রতি সহানুভূতি দেখালো না। সেই জন্যে বললাম আপনাদের পুরোপুরিভাবে কোর্ট নির্ভর হতে হবে, আর কোনো উপায় নেই। আর না হলে সবাইকে এক হয়ে একই ছাতার তলায় আসতেই হবে, না হলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান থেকে আপনারা মুক্ত হতে পারবেন না। তবে আমি খুব আশাবাদী যে সুপ্রিম কোর্টই এর সমস্যার সমাধান করে দেবে এবং সুপ্রিম কোর্টের জন্যেই আবার আপনারা দেখবেন নতুনভাবে পরীক্ষায় বসতে পারবেন বলে আমি আশা করি। সুতরাং আঠাশ তারিখের অপেক্ষায় আছি। আঠাশ তারিখে কতটা কি শোনা যায়, কতটা কি সমস্যার সমাধান হয় সেটাই দেখার।